বন্ধুরা, আজকে আমরা এলিমিনেশন রিঅ্যাকশন বা অপসারণ বিক্রিয়া নিয়ে আলোচনা করব এবং এলিমিনেশন রিঅ্যাকশন বিক্রিয়ায় সাইজেফ নীতি কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেইটা আমরা ডিসকাস করব। কথা না বাড়াই চলো আজকের আলোচনা শুরু করা যাক। অপসারণ বিক্রিয়া কি প্রথমে এইটা আমরা একটু জেনে নেই। অপসারণ বিক্রিয়া হচ্ছে কোনো কিছু বের হয়ে যাওয়া। লক্ষ্য করো, ধরো এটা একটা অ্যালকেন, এই অ্যালকেনের একটা কার্বনে হ্যালোজেন গ্রুপ যুক্ত আছে, এটাকে বলা হয় হ্যালো অ্যালকেন। পাশাপাশি দুইটা কার্বন থেকে দুইটা মূলক যখন বের হয়ে গিয়ে একটা পাই বন্ধন তৈরি হবে বা একাধিক পাই বন্ধন তৈরি হয়, এই ধরনের বিক্রিয়াকে বলা হচ্ছে অপসারণ বিক্রিয়া। এই অপসারণ বিক্রিয়াতে তোমার আনস্যাচুরেশন বা যৌগের অসম্পৃক্ততা বৃদ্ধি পায়। অসম্পৃক্ততা জিনিসটা হচ্ছে জৈব যৌগের মধ্যে পাই বন্ধন সংখ্যা তো যখন তৈরি হচ্ছে, এই বিষয়টাকে বলা হচ্ছে অসম্পৃক্ততা। খেয়াল করো, এই যে পাশাপাশি দুইটা কার্বনের ডান পাশের কার্বন থেকে একটা ক্লোরিন এবং বাম পাশের কার্বন থেকে একটা হাইড্রোজেন যখন বের হয়ে যাবে, এইখানে একটা সিগমা বন্ধন ভেঙে যাচ্ছে, এই পাশে একটা সিগমা বন্ধন ভাঙছে। দুইটা সিগমা যখন বা দুইটা সিগমা বন্ধন যখন পাশাপাশি কার্বনে ভেঙে যাবে, তখন এই দুইটা কার্বনের মধ্যে পাই বন্ধন তৈরি হবে। তো কি হবে জিনিসটা তাহলে, এখান থেকে ক্লোরিন, এখান থেকে হাইড্রোজেন দুইটা নাই হয়ে চলে যাবে, উৎপন্ন হবে কি তাহলে দেখো, এই যে দুইটা কার্বনের মধ্যে নতুন করে তৈরি হবে হচ্ছে পাই বন্ধন, উৎপন্ন হবে C H two double bond C H two, সাথে উৎপন্ন হবে পানি এবং পটাশিয়াম ক্লোরাইড। এখন এই বিক্রিয়াকে আমরা বলছি যে অসম্পৃক্ততা বৃদ্ধি পাচ্ছে। কেন? কারণ দেখো, বাম পাশের বিক্রিয়কে কার্বন কার্বন একক বন্ধন ছিল, কিন্তু ডান পাশের উৎপাদে কার্বন কার্বন দ্বিবন্ধন তৈরি হচ্ছে। অপসারণ বিক্রিয়ায় তোমার পাই বন্ধন নতুন করে তৈরি হয়। এখানে তোমরা যে জিনিসটা মনে রাখবা, পাশাপাশি দুইটা কার্বন থেকে দুইটা সিগমা বন্ধন ভেঙে যাবে আর নতুন করে ওই দুইটা কার্বনের মধ্যে পাই বন্ধন তৈরি হবে। এই অপসারণ বিক্রিয়া মোট তিন প্রকার হয়। তিন প্রকার বিক্রিয়া নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। প্রথমটি হচ্ছে ই ওয়ান রিঅ্যাকশন, পরেরটি হচ্ছে ই টু রিঅ্যাকশন এবং তারপরে আসবে E one C B reaction. Okay, এইটা আমাদের ধারাবাহিকভাবে আসবে। আজকে আমরা অপসারণ বিক্রিয়াতে সাইজেফ নীতি অ্যাপ্লাই করা শিখব। অপসারণ বিক্রিয়াতে সাইজেফ নীতি অ্যাপ্লাই কিভাবে করতে হয় একটু খেয়াল করো। ধরো আমাদের কাছে একটা অ্যালকাইল হ্যালাইড আছে, C H three C H two C H C L C H three. এটা একটা অ্যালকাইল হ্যালাইড, এটা হচ্ছে দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। এর মধ্যে যখন আমরা পটাশিয়াম হাইড্রোক্সাইড নিব, বন্ধুরা একটু খেয়াল করো, পটাশিয়াম হাইড্রোক্সাইডটা অবশ্যই অ্যালকোহলিক হবে, ঠিক আছে? অ্যাকুয়াস দিলে সাবস্টিটিউশন বা প্রতিস্থাপন বিক্রিয়া হবে, তবে পটাশিয়াম হাইড্রোক্সাইড যদি আমরা অ্যালকোহলিক দিই তাহলে এইখানে যে বিক্রিয়াটা ঘটবে সেটা হচ্ছে অপসারণ বিক্রিয়া। এখন অপসারণ বিক্রিয়া কি নিশ্চয়ই তোমরা শিখে গেছো অলরেডি, যে ক্লোরিন তার পাশের কার্বন থেকে একটা হাইড্রোজেন নিয়ে সে এইচ সি এল আকারে, এইচ সি এল আকারে না, দুইটা বের হয়ে যাবে, নতুন করে দুইটা কার্বনের মধ্যে পাই বন্ধন তৈরি হবে। এখন এখানে ঝামেলাটা হচ্ছে যেই কার্বনে ক্লোরিন আছে এই কার্বনের পার্শ্ববর্তী কার্বন হচ্ছে দুইটা, দেখো বাম পাশে একটি কার্বন রয়েছে, ডান পাশে একটি কার্বন রয়েছে। এখন কোন কার্বন থেকে হাইড্রোজেনটা বের হবে এটা আমরা কিভাবে বুঝবো? এটা বুঝবো হচ্ছে সাইজেফ নীতি থেকে বা সাইজেফ রুল থেকে।
সাইজেফ বলার চেষ্টা করছে যেই কার্বন থেকে আমরা ক্লোরিন নিয়ে যাচ্ছি তার পাশের কার্বন থেকে আমরা হাইড্রোজেন নিয়ে যাব। এখন হাইড্রোজেন নিয়ে যাওয়ার জন্য একাধিক কার্বন আছে, বাম পাশে একটা কার্বন আছে, ডান পাশে একটা কার্বন আছে। সাইজেফ এটা বলে গেছে যেই কার্বনে, যেই পার্শ্ববর্তী কার্বনে বা যে বিটা কার্বনে, এইটা বিটা কার্বন, পার্শ্ববর্তী কার্বন এইটা, এটাকে আমরা বিটা কার্বন বলবো। যেই বিটা কার্বনে হাইড্রোজেন কম সেইখান থেকে আমরা হাইড্রোজেন নিয়ে যাব, তাহলে যে প্রোডাক্টটা উৎপন্ন হবে এটা হচ্ছে মেজর। লক্ষ্য করো এই যে বাম পাশে যে বিটা কার্বন আছে এখান থেকে যদি একটা হাইড্রোজেন বের হয় আর এই ক্লোরিন বের হয়ে যাবে, তাহলে আমাদের এই দুইটা কার্বনের মধ্যে পাই বন্ধন উৎপন্ন হবে। খেয়াল করো সি এইচ থ্রি, এখানে ছিল হাইড্রোজেন দুইটা, কিন্তু হাইড্রোজেন একটা বের হয়ে গেল, তাহলে থাকবে সি এইচ, এখান থেকে একটা ক্লোরিন বের হয়ে গেছে, এই কার্বন একটা সিগমা বন্ধন ভাঙছে, এই কার্বন একটা সিগমা বন্ধন, তাহলে এই দুইটা কার্বনের মধ্যে উৎপন্ন হবে পাই বন্ধন। অলরেডি একটা বন্ধন আছে, তারপরে যে বন্ধনটা তৈরি হবে এটা হচ্ছে পাই বন্ধন। খেয়াল করো এখানে কার্বন এবং হাইড্রোজেন আছে, সাথে সি এইচ থ্রি, এটা হবে মেজর প্রোডাক্ট, এটা আসবে নব্বই পার্সেন্ট, ঠিক আছে। আর আরো একটা প্রোডাক্ট উৎপন্ন হবে, খেয়াল করো ক্লোরিন তার পার্শ্ববর্তী কার্বন থেকে তো নিশ্চয়ই হাইড্রোজেন নিয়ে যাবে। এখন এইটাও তো পার্শ্ববর্তী কার্বন, হ্যাঁ এখান থেকেও তো হাইড্রোজেন নিয়ে যেতে পারে, যদি নিয়ে যায় তাহলে কি হবে খেয়াল করো, এটা হচ্ছে প্রোডাক্ট এ, এটা মেজর হবে অবশ্যই, এটা মেজর প্রোডাক্ট। আরো একটা প্রোডাক্ট আসার সম্ভাবনা আছে, এটা হচ্ছে মাইনর প্রোডাক্ট বি, সেটা হচ্ছে এই যে যেই কার্বনে হাইড্রোজেন বেশি ছিল এইখান থেকে আমরা হাইড্রোজেন বের করে দিব, তাহলে কি উৎপন্ন হবে খেয়াল করো C H three C H two, এইখান থেকে ক্লোরিন বের হয়ে গেছে, এই কার্বন থেকে hydrogen, C H double bond C H two, এই প্রোডাক্টটাও উৎপন্ন হবে, তবে এটা মাত্র দশ পার্সেন্ট উৎপন্ন হবে, টেন পার্সেন্ট। এখন ঘটনা হচ্ছে এইটা মেজর প্রোডাক্ট আর এটা মাইনর প্রোডাক্ট কেন? সাইজেফ এভাবে বলার চেষ্টা করছিল যে more substituted alkene will be the major product. More substituted alkene জিনিসটা কি? কার্বন কার্বন দ্বিবন্ধন যুক্ত কার্বনের ডান পাশে এবং বাম পাশে কতগুলো অ্যালকাইল গ্রুপ আছে এইটাই ডিটারমাইন করবে যে এটা মোর সাবস্টিটিউটেড অ্যালকিন কিনা। লক্ষ্য করো এই যে কার্বন কার্বন দ্বিবন্ধন, এই যৌগটা নিয়ে একটু চিন্তা করো। কার্বন কার্বন দ্বিবন্ধন যুক্ত কার্বনের বাম পাশে রয়েছে একটি অ্যালকাইল গ্রুপ, ডান পাশে রয়েছে আরো একটি অ্যালকাইল গ্রুপ, এখানে দুইটি অ্যালকাইল গ্রুপ রয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছো। আর এইটাতে আমরা চলে আসি, দেখো এই যে কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত কার্বনের বাম পাশে শুধু একটা অ্যালকাইল গ্রুপ রয়েছে, ডান পাশে কোনো অ্যালকাইল গ্রুপ নাই, তাহলে এখানে অ্যালকাইল গ্রুপ রয়েছে একটি। মোর সাবস্টিটিউটেড অ্যালকিন মানে সবচেয়ে বেশি প্রতিস্থাপিত অ্যালকিনটাই হবে মেজর প্রোডাক্ট। এইটা মোর সাবস্টিটিউটেড অ্যালকিন, এইটা বেশি উৎপন্ন হবে আর এইটা তুলনামূলকভাবে কম উৎপন্ন হবে। এই জিনিসটা আমরা কিভাবে মনে রাখবো? মনে রাখবো এইভাবে যে গরিবকে গরিব করে দিব। লক্ষ্য করো এই যে ক্লোরিন বের হচ্ছে, ক্লোরিন বের হবে তার পাশের কার্বন থেকে হাইড্রোজেন নিয়ে যাবে। এখন কোন কার্বন থেকে নিয়ে যাবে? যেই কার্বনে হাইড্রোজেন কম ওইখান থেকেই সে হাইড্রোজেন নিয়ে যাবে। এই প্রোডাক্টটা হবে মেজর।
আরও একটা সম্ভাবনা আছে, যে কার্বনে হাইড্রোজেন বেশি ছিল ওইখান থেকেও হাইড্রোজেন বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তবে এই প্রোডাক্টটা শুধুমাত্র দশ পার্সেন্ট উৎপন্ন হয়। আশা করি অপসারণ বিক্রিয়ায় সাইজেফ এর রুল কিভাবে অ্যাপ্লাই করতে হয় এটা আমি বুঝাইতে পারছি। দেখা হবে পরবর্তী লেকচারে, সেই লেকচারে আমি আলোচনা করব ই ওয়ান রিয়াকশন কিভাবে ঘটে এবং ই ওয়ান রিয়াকশনের ক্রিয়া কৌশল দেখাবো। দেখা হবে পরবর্তী লেকচারে। আল্লাহ হাফেজ।